শীত মানে লেপ মুড়িয়ে ঘুমানো, শীত মানে সকালবেলা ঠান্ডা ঠান্ডা গ্লাস ভর্তি করে খেজুরের রস খাওয়া, শীত মানে নানা ধরনের পিঠা উপভোগ করা। শীতের মধ্যে কয়েকটা পিঠা হচ্ছে, তার মধ্যে সবচেয়ে মজার একটা পিঠা হলো দুধ চিতই পিঠা বা ভেজানো পিঠা। সুস্বাদু এই পিঠাটা অনেক মজা খেতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো মন্দ নিয়ে অনেক ভালো আছেন। আজ আপনাদেরকে খুবই মজাদার একটা পিঠা তৈরি করে দেখাবো ভিন্ন আঙ্গিকে। আজকে দেখাবো ক্যারামেল দুধ চিতই পিঠা। আমি কোনো রকমের খেজুরের গুড় ব্যবহার করা ছাড়াই ক্যারামেলের দুধ চিতই পিঠাটা তৈরি করে দেখাচ্ছি আমি আমার মতো করে। আশা করি সবারই ভালো লাগবে। গুড় না থাকলেও আপনারা গুড়ের কালার করে ক্যারামেল পিঠাটা তৈরি করতে। পিঠাটা ভেজাবো, সেই ফ্রাইং প্যানটার মধ্যে ক্যারামেলটা তৈরি করছি। এখানে হাফ কাপ চিনি দিয়ে এখানে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর ক্যারামেলটা করে নিচ্ছি। কোনো রকম গুড় ছাড়াই গুড়ের কালারে সুস্বাদু আজকে ক্যারামেল দুধ চিতই পিঠাটা করে দেখাচ্ছি। চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ক্যারামেলটা করছি। আমি গরম দুধ ঢেলে দিচ্ছি। দুধটা গরম করে নিলে ক্যারামেলটা তাড়াতাড়ি করে কিন্তু গলে যায়। ঠান্ডা দিলে অনেক সময় বসে যায়, আস্তে আস্তে করে গলে। এভাবে করে দুধটা ঢেলে দিব। দিচ্ছি। আমি দুধটাকে জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। আপনার চাইলে পাউডার মিল্কও দিতে পারেন। তো আমি লিকুইড দুধ প্যাকেট যে মিল্ক ভিটা সেটা দিয়েছি। দুধটা ঘন করে জাল দিয়ে তারপর প্রায় এখানে 1.75 লিটার দুধ হয়েছে। এখন নেড়ে চেড়ে এখানে আবারও প্রায় এক কাপ চিনি দিচ্ছি, মিষ্টিটা যা যা পছন্দ। দিয়ে দিচ্ছি হলো এখানে এলাচ এবং তেজপাতা দিয়ে নিয়েছি। আপনি চাইলে দারচিনি দিতে পারেন, এতে করে ফ্লেভারটা সুন্দর আছে। আবারও নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি বলক আসার জন্য। এখন পাশে চুলা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর আরেকটা চুলা পিঠাগুলা বানিয়ে গরম গরম অবস্থায় পিঠাগুলা দিয়ে দিব। গুঁড়া দিয়ে আমি পিঠাটা বানাবো, ক্যারামেল দুধ চিতই পিঠাটা। এখানে আমি 2 কাপ চালের গুঁড়া নিয়েছি। এখন স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে ভালো করে মিক্স করে এখন কুসুম গরম পানি নিয়েছি। পানিটা এমন গরম হবে যেন হাতটা যেন আমি সহ্য করতে পারি। এখন ভালো করে একটু একটু পানি দিয়ে আমি ব্যাটারটা করে নিয়েছি। এভাবে করে হাত দিয়ে যখন মেখে নেবেন পিঠাগুলো অনেক ফুলকো হয়, সফট হয়। দীর্ঘক্ষণ রেখে আপনারা পিঠাগুলো খেতে পারেন। এভাবে যতক্ষণ ভালো করে এভাবে হাত দিয়ে ময়ান করে নেবেন, এভাবে মেখে নেবেন আর কি, ততটাই কিন্তু ভালো হয়। তবে এটা যার যার পছন্দ, আপনারা চাইলে কিন্তু হুইক্স দিয়েও করতে পারেন। আমি একটু একটু করে পানি দিয়ে কিন্তু ব্যাটারটা করে নিচ্ছি। এটা যেহেতু শুকনো চালের গুঁড়া, একটু পানিটা একটু গরম হলে ভালো হয়। অতিরিক্ত গরমও না, অতিরিক্ত ঠান্ডাও না। এতে করে পিঠাগুলো অনেক সফট থাকে। আপনারা অনেকক্ষণ পর্যন্ত রেখে আপনারা কিন্তু এমনিও কিন্তু খেতে পারেন। দুধে ভিজানো ছাড়া, দুধে ভিজানো পর তো এটা এমনি একটু নরম হয়ে যাবে। আমার প্রায় 1.5 মগ কুসুম গরম পানি লেগেছে, হাফ মগ রেখে গিয়েছে। এখন আমি এটাকে একটা সাইড করে আমি প্রায় আধা ঘন্টা মতো এখানে মাটির হাঁড়িটা বসিয়েছি। আজকে গ্যাসের চুলা তৈরি করব মাটির হাঁড়ির মধ্যে। তো প্রথমে একটা টিস্যুর মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে পিঠাগুলো কিন্তু খুব সহজে উঠে যায়। তা আবার একটু এটা যেহেতু বসে গিয়েছে, আমি আবারও চামচ দিয়ে একটু এটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। গুলিয়ে তারপরে এক এক করে পিঠাগুলো বানাতে দিব। পছন্দ করেন সেই সাইজ অনুযায়ী কিন্তু আপনারা ব্যাটারটা দিবেন। আমি এখানে 1.5 চামচ এখন ঢাকনা দিয়ে ঢেকে তারপর এক এক করে পিঠাগুলো বানিয়ে নিব।
এগুলো ফুলে দেখুন কতটা সুন্দর হয়েছে, সিদি সিদিও কিন্তু হয়েছে। এখন উঠিয়ে নিচ্ছি। তেলটা কিন্তু যখন একটু মোছা দিবেন তখন কিন্তু পিঠাগুলো উঠে যায় সহজে। প্লেটে পিঠাগুলো নিয়ে নিচ্ছি। আমি আরও কিছুটা পিঠা বানিয়ে নিয়েছিলাম আগে থেকে। আপনারা এই সুস্বাদু পিঠাগুলো বানিয়ে উপভোগ করতে পারেন। আমার কাছে এই চিতই পিঠাগুলো দুধ চা দিয়ে খেতে অনেক ভালো লাগে, আমার খুবই পছন্দ। তার একটা পিঠা বানিয়ে দেখা দিলাম। আপনারা চাইলে এই সুস্বাদু এই পিঠাগুলো গ্যাসের চুলা মাটির হাতে বানাতে পারেন। অনেকগুলো পিঠে বানিয়ে ফেলছি, আশা করি সবারই ভালো লাগবে পিঠাটি। আবার একটু গরম করে নেবেন। তো আমি এখানে দুটো গরম ছিল, পিঠাগুলো গরম গরম অবস্থায় ভিজিয়ে নিচ্ছি দুধে। এক এক করে সব ভিজিয়ে নিয়েছি। গুড় ছাড়া গুড়ের কালারে সুস্বাদু এই ক্যারামেল দুধ চিতই পিঠাটা উপভোগ করতে পারেন পরিবার পরিজন নিয়ে। আশা করি সবারই ভালো লাগবে রেসিপিটি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তবে আমার বেশি একটা সময় লাগে না, 5 থেকে 6 ঘন্টা লেগেছে পিঠাগুলো ভিজতে, এতটাই সফট হয়েছে। আপনারা চাইলে 8-10 ঘন্টা রাখতে পারেন বা সারা রাতও রাখতে পারেন। এখন ফুলে কিন্তু টইটুম্বুর হয়ে গিয়েছে, তবে বেশি একটা সময় লাগেনি ক্যারামেল দুধ চিতই পিঠাটা ভিজতে। তো আপনাদের যদি বেশি সময় লাগে আপনারা চাইলে 7-8 ঘন্টা বা সারা রাত রেখে দিতে পারেন। তো এখন উপর আবার একটু ছিটিয়ে দিচ্ছি, তারপর সার্ভ করে দেখাচ্ছি। যে উঠাতে নিলে চামচ থেকে ভেঙে পড়ে যেত, খুব সাবধানে পিঠাগুলো উঠাতে হয়েছে। ছিল যে পিঠাগুলো দেখুন ভেঙে যাচ্ছে, আপনারা চাইলে এভাবে বানাতে পারেন। তো আমি ক্যারামেল দুধটা ছড়িয়ে দিচ্ছি, এতে করে পিঠাগুলোর উপরে আবার একটু দুধ থাকবে। খেতে অনেক দুর্দান্ত হয়েছিল পিঠাগুলো। না, আমি এখানে একটু উপরে কাঠবাদাম কেটে ছড়িয়ে দিচ্ছি। পিঠাটা এতটাই সুন্দর হয়েছে, যদি বাসায় গুড় না থাকে গুড়ের কালারও কিন্তু সুস্বাদু এই পিঠা দুধ চিতই পিঠাটা উপভোগ করতে পারেন। এখন আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। 5-6টা পিঠা শুধু আস্ত ছিল, বাকিগুলো সব ভেঙে গেছে। তারপর দেখেছেন সার্ভ করতে নিয়েছি, পিঠাগুলো কিন্তু ভেঙে গিয়েছে। আজ এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।